তুর্কি সাইপ্রাসের ভিসা চালু নাকি বন্ধ, না চালু হয়েছে? ভাই আপডেট দেন, আপডেট দেন। একটা বিষয় হচ্ছে কি যে আমি আপনাদেরকে আগেও বলছি যে আমার তুর্কি সাইপ্রাসের আপডেটটা কিন্তু আমি অথেন্টিকভাবে আপনাদেরকে দিয়ে থাকি, কারণ আমি কোনো দালাল বা কোনো এজেন্সির লোক না যে আমি আপনাদেরকে মিথ্যা মিথ্যা গালগল্প শোনাবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো প্রথমে আরেকটা কথা বলতে চাই যে কিছু আবুল আলু মার্কা পোলাপানগুলা এখন ইউটিউবার হইয়া মানে মনে হয় যে হলুদ সাংবাদিক হয়ে গেছে গা, ঠিক আছে? গুল্লু গাল্লু পিছনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভিডিও করস, আরেকজনের ভিডিও নকল করে না, আরেকজনের কথা নিয়ে টানিয়া টুনিয়া কাটছিট করে থাম্বেল লাগাছে, এই যে তোর বাপেরা দুবাইয়ের ভিসা খুলে দিছে, এই যে তোর দাদারা তুর্কি সাইপ্রাসের ভিসা খুলে দিছে। এইসব মানুষকে হতাশাজনক ভিডিওগুলো সম্মানের সহিত বললাম যে আপনারা এইসব ধরনের ভিডিও তৈরি করা বন্ধ করে দেন। এই যে আমার এই ভিডিওটা না জানি দেখে আবার কপি করে আপনারা ভিডিও তৈরি করবেন, কিন্তু আসলে কি এবার নিজের মতো নিজে কি থাম্বেল দেন না থাম্বেল দেন, কি লেখেন না লেখেন, মানুষ যাতে আপনাদের কথা বিভ্রান্তি না হয়, মানুষ আপনার কথা আর প্রলোভনে পড়বে। আপনি তো বিদেশে লোক পাঠানোর কোনো যোগ্যতা নাই, কিন্তু ওই যে আপনার কথা শুনে একটা জায়গায় যায় একটা মানুষ প্রতারিত হইব, ঠিক আছে? তাই সঠিক নিউজ সঠিক খবর মানুষকে দেওয়ার চেষ্টা করবেন। যারা হলুদ সাংবাদিক এবং কি যারা আপনার যে দুই দিনের বৈরাগী ইউটিউবার আছেন তাদের উদ্দেশ্যে বললাম। তো যাই হোক, এখন মূল কথাটা বলি। মূল কথাটা হচ্ছে ভাই, তুর্কি সাইপ্রাসের ভিসার কোনো আপডেট নাই, তুর্কি সাইপ্রাসের ভিসা বন্ধ, ঠিক আছে? আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি তুর্কি সাইপ্রাস বিভিন্ন দেশ ঘুরে যাইতে আপনারা সবাই ভালো করে জানেন, কারণ বর্তমানে আমি যেটা জানি তুর্কি সাইপ্রাসে কিন্তু আমার নিজস্ব লোক আছে 3-4 জন, আমি কিন্তু প্রতিনিয়ত সকল আপডেট পাই, ঠিক আছে? তো তুর্কি সাইপ্রাসের ভিসা বর্তমানে বন্ধ আছে। তুর্কি সাইপ্রাসের ভিসা যদি চালু হয় অবশ্যই আপডেট আপনাদেরকে দিয়ে দেব, ঠিক আছে? এই যে এই মাসে খুলে যাবে সম্ভবত অমুক সেমক, এত পেঁচাপেচির কথা বলে তো লাভ নেই। একমাত্র ওই দেশের গভর্নমেন্ট জানে তারা কবে ভিসা ওপেন করবে, ওয়ার্ক ভিসা। ওই দেশে অনেক অবৈধ হয়ে গেছে, তুর্কি সাইপ্রাসে অনেক অবৈধ। তারা মনে করেন যে আগে তুর্কি সাইপ্রাসে অবৈধ থাকলে সমস্যা হইতো না, কারণ কর্মী কম ছিল। আর এখন তুর্কি সাইপ্রাসে বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ, পাকিস্তান, নেপালি, বিভিন্ন দেশ থেকে মানুষ কর্মী গেছে। ইন্ডিয়ান তো প্রচুর আছে বর্তমানে, পাকিস্তানিও হিউজ পরিমাণ। কেউ কাগজ নাই, কেউ এন্ট্রি বিষয় ঢুকছে, কেউ স্টুডেন্ট বিষয় ঢুকছে, ঠিক আছে? এরকম সিস্টেম হয়ে গেছে ওখানে। তো এই জন্য তারা বর্তমানে নতুন কোনো কর্মী নেওয়ার জন্য কোনো মানে তাদের ভিতরে আগ্রহ দেখা যাচ্ছে না। যদি দেখা যেত তাহলে অবশ্যই তারা তাদের ভিসা খুলতো। তো বর্তমানে বাংলাদেশ থেকে তুর্কি সাইপ্রাস যাওয়া এটা একটা সমস্যা, এটাই সত্যি কথা। যদি আপনাদের মন চায় আপনারা ট্রাই করেন, কারোর মাধ্যমে যান। যদি কেউ বলে খোলা আছে, হ্যাঁ, যদি কেউ বলে আপনাদের জন্য, যদি আপনি মনে করেন খোলা আছে, যান, খোলা আছে, সমস্যা নাই। কিন্তু আমি যেটা জানি যে তুর্কি সাইপ্রাসের ভিসা বন্ধ।
ঠিক আছে, এবার আপনাদের সিদ্ধান্ত, আপনারা কি করবেন। আমি চাই প্রত্যেকটা প্রবাসী ভাইরা বা প্রবাসগামী ভাইরা ভালো থাকুক এবং কি প্রবাসে যাওয়ার পরে বাংলাদেশে রেমিটেন্স পাঠাক, আমাদের দেশটাও ভালো থাকুক। আমি এটাই চাই, এই কামনাই করি। সেজন্যই আপনাদেরকে ভালো ভালো ইনফরমেশনগুলো দিয়ে থাকি, অথেন্টিক ইনফরমেশনগুলো দিয়ে থাকি, যাতে আপনারা উপকৃত হন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।